এই ফকিনির বাচ্চা, সর এখান থেকে, সর। কত বড় সাহস আমার জামাইরে জড়ায় ধরে। তোর শরীর দেখছস? তোর শরীর থেকে ঘামের দুর্গন্ধ আইতেছে।
বৌমা, তুমি ওর এভাবে ধাক্কা দিলা কেন? ওর চাচা হয়, কতদিন পরে বাড়িতে আইছো, চাচারে দেখা ওই তো লোভ সামলাইতে পারে নাই, এর লেগে তুমি ধাক্কা দিবা?
আর বাপ মা এগুলো আদব কায়দা ওরে শিখাইতে পারে না? কেউ আইলে কি তারা গিয়া জড়ায় ধরতে হইবো, এগুলো শিখায়? এই যে আমার জামাইয়ের কত দামি একটা কোট দুর্গন্ধ হয়ে গেল গা আপনার এই নাতিটার লিগা। এনারা পরিষ্কার করে দিব কে? আপনি?
তুমি এমন করে কথা কইতাছো কেন? ও ছোট মানুষ, ওর চাচার কাছে ও একটা জামা চাইতে পারে না? আজ বাদে কাল ঈদ,
কেন আমগো কাছে ঈদের জামা কাপড় চাইবো কি লিগা? জামা কাপড় চাইবো আর বাপ মার কাছে। ঈদ আইছে আর বাপ মা ওরে কিনা দিব, তা না করে আমগো কাছে চাই। আমগো কাছে আর বাপ মা টাকা পাঠাইছে, এই টাকা দিয়ে আমরা ওর লিগা জামা কাপড় কিনে নিয়ে আমু।
টাকা পাঠান লাগবো কেন? ওর তো আপন চাচা, ওর চাচার কাছে হয় চাইতেই পারে। তুমি এমন করে কথা কইতাছো মনে হইতাছে যে অয় আর কিছুই লাগে না। কিরে তুই কথা কস না কেন? চুপ করে আসোস কেন?
কি বলবো মা, এখানে কি বলার আছে? তোমার নাতনি এসে আমার এই দামি কাপড়টা নোংরা করে দিল, আমার মাথা তো এমনি গরম হয়ে গেছে, এদিকে তোমার হচ্ছে বৌমার মেজাজটা গরম করে দিল।
বুঝছি বাবা, সবই বুঝছি। তোরা কি ঈদ করতে আইছস?
কেন, তোমার কি মনে হইতেছে আমরা এখানে কেন আইছি? শহর থেকে গ্রামে কেন আইছি? ঈদ করার জন্যই তো আইছি নাকি?
আর আপনি মনে হয় জানেন না যে আমরা প্রতি বছর ঈদ কই করি, বাড়িতে করি, এর লেগেই তো আইছি। এটা আবার জিগানের কি আছে?
বুঝছি বাবা, আমার ভুল হয়ে গেছে, বয়স হয়েছে তো অনেক কিছু না বুঝাই কইয়া ফেলাই। তোর ঘরের একটা চাবি যদি আমার কাছে দেয়া যাইতি তাইলে তো আমি ঘরটা খুইলা পয় পরিষ্কার করে রাখতাম। এখন তো বৌমার কষ্ট হইব পরিষ্কার করতে, ধুলাবালিতে অন্ধকার হয়ে রইছে।
থাক, আপনার কষ্ট করে আমার ঘর পরিষ্কার করানো লাগবে না। পরে কইবেন যে চাকরানির মতো আমার ঘর দর আপনি পরিষ্কার করে রাখছেন। দেখছো তোমার মার কি ফোন দিয়ে আমি চাবিটা হার কাছে দিয়া যাই, হ্যাঁ নাতি লইয়া আরাম এসে আমার খাটটার মধ্যে গিয়ে ঘুমাক। এই ফোন দিয়ে করছিলেন না যে আমার খাটে গিয়ে নাতি নিয়ে ঘুমাইবেন?
তুমি এমনি কথা কইতাছো কে বৌমা?
দেখেন আম্মা, আপনাকে ব্যবহারে আমি এরকম হইছি, আপনি আমারে বাধ্য করছেন এমন ভাবে কথা কওয়ার লিগা। আর এই যে চাবির কথা কইলেন না, এই চাবি আমি কোনো সময় দেই নাই আর কোনোদিন দিয়া যাবো না, হেই আশা আপনি কইরেন না।
থাক বৌমা, আমার চাবি লাগবো না।
এখানে তার খাম্বার মতো দাঁড়ায় না থেকে আমার চাবির দিকে ভাবে না তাকায় থেকে নাতি নিয়ে আমার চোখের সামনে থেকে দূর হন।
কি হলো, দাঁড়ায় আছে কেন? দরজা খোলো।
আইতে নিতে পার মেজাজটা গরম করে দিছে।
শিলো, কই যেতেছো তুমি?
আমি তো তোমার কাছে যাইতাছিলাম।
আমার কাছে যেতেছো মানে কেন, কি হয়েছে?
তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আইছে শহর থেকে ঈদ করার লেগা।
ও আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ আইছে, আইছে তো ভালো কথা। দেখছো দুই দিন পর যে ঈদ, আমি ভুলেই গেছি, আমার মনেই নাই দুই দিন পর ঈদ।
জানো তোমার ভাই আর তোমার ভাইয়ের বউরে দেখা আমার মায়েরা যায় চাচা চাচা কইয়া তোমার ভাইরে জড়ায় ধরছে, আর তোমার ভাইয়ের বউ আমার মায়াটারে ধাক্কা দিয়া ফালায় দিল। ওর শরীর থেকে বলে গন্ধ আহে, ও বলে ময়লা পোশাক পরে রইছে, কি লেগা ধরলো, ও পোশাক আশাক নষ্ট হয়ে যাইবো, এরকম অনেক কথা কইছে।
হায় হায়, তুমি এটা কি কইতাছো? আমার মায়ের লগে এটা করছে? আমার ছোট একটু মায়ের লগে এই ব্যবহারটা করছে? না না না, এই কাজটা ওরা খারাপ করছে, অনেক বড় অন্যায় করছে। এটা তো ও কাছ থেকে আমি আশা করি নাই। শোনো, আমি গরিব হইতে পারি, আমি রিক্সা চালায় খাইতে পারি, কিন্তু আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার মায়ের কষ্ট কিন্তু আমি সহ্য করতে পারবো না, আর সহ্য করার কথাও না। আমি কেন, পৃথিবীর কোনো বাবাই সহ্য করতে পারবো না। কিন্তু
হ বুঝলাম তোমার অনেক কষ্ট লাগছে, দেহি দেহি তুমি কি পদক্ষেপ লও, তোমার ছোট ভাইয়ের বউরে তুমি কি কও? মায়াটারে কি ওরা পালছে, ওরা খাওয়াইছে, ওরা পড়াইছে, আমরা খাওয়াইছি, আমরা পড়াইছি, কত কষ্ট করে মায়াটারে পাইলা বড় করতাছি। একবার তো তোমার ভাই খবরও লয় না, তোমার ভাইয়ের বউ তো ভালো মন্দ কিছু জিগায় না, আবার আইছে আমার মাইয়ার গায়ে হাত তুলতে। এগুলো আমি সহ্য করবো? এবার আমিও দেখবো তুমি কি কও তোমার ছোট ভাইয়ের বউরে।
তুমি কি মনে করছো মানে কষ্ট কি আমি পাই নাই? আমার মায়ের গায়ে হাত তুলছে, আমি কষ্ট পাই নাই? আমার তো তোমার মুখ থেকে শোনার পর থেকে আমার ভিতরটা পুরো ফাইটা যেতেছে, কিন্তু আমি কইতে পারতাছি না, আমি দেখাইতে পারতাছি না। আর তাছাড়া বাদ দাও তো, আমার ছোট ভাইয়ের বউ আমার মায়ের তো চাচিই লাগে, চাচি তো মার সমতুল্য। তুই মাঝে মাঝে রাগ করে মারো না, রাগ করো না আমার মায়ের লগে, রাগ করে গালিগালাজ করো না। এরকমই মনে করো যে চাচি তো মার সমতুল্য, চাচি নাহলে একটা ধাক্কা দিছে।
হ এ লেগে এমন করবো আমার মায়াটার লগে? হ্যাঁ, এই সংসারের মধ্যে তো আমার মাইয়াটাই একটা বাচ্চা মানুষ, ওরা তো সবাই আমরা আদর করি। ও তোর চাচা চাচি ওরা গত উচিত, অগত পোলা পাইন নাই, অগত উচিত আমার মায়াটারে আদর যত্ন করা, কিন্তু তা না কইরা আইতে না আইতেই আমার মায়াটার লগে খারাপ ব্যবহার করলো। ও ছোট মানুষ, ও মনে কষ্ট পাইছে না? সামনে একটা ঈদ, কত আশা করে রইছে সবাই মিলে আনন্দ করে ঈদ করবো, আয়া লগে লগে এই মায়াটার মনটা খারাপ করে দিল।
এখন আমি কি করুম কও? এত দূর থেকে শহর থেকে আইছে গ্রামে, হ্যাঁ এখন আমি কি ঝগড়া করুম বাড়ির মধ্যে? ঝগড়া করুম? এটা ভালো তো হয়, খারাপ তো হয় না।
তাহলে কি করবো? তাহলে কি তুমি এটা এমনি চাইপা যাইবা? এগুলোর প্রতিবাদ তুমি করবা না?
আচ্ছা ঠিক আছে, তুমি এত অস্থির হও না, আমি আমার বাপেরে মারে বুঝাই কমনে যেন আমার ছোট ভাইরে জিগায়, ছোট ভাইরে যেন বুঝায়।
তোমার বাপ মায় কি সাহস পাইবো তোমার ভাইয়ের সামনে কথা কইতে? কোনো সাহস পাইবো না।
কেন পারবো না?
পারবো না কেন তুমি বুঝো না? তোমার তো কোনো কিছু নাই, তোমার তো দুইটা কথা শুনাইতে পারে। আর তোমার ছোট ভাই, তোমার ছোট ভাই তো টাকা কামায়, একটু বেশি টাকা কামায় দেখা তারে মাথায় কইরা নাচে তোমার বাপে। তোমার বাপে তো তোমারে যা ইচ্ছা তাই কইতে পারে, আর তোমার ছোট ভাইরে আর ছোট ভাইয়ের বউরে কিছু কইবো?
তোমার কথা হই না মনে হইতেছে কি জানো? ঠিক আছে, আমি এখনই যাবো, আমি এখন যাই আমার বাইরে আর বাইরের বউরে আমি জিগামো যে এই কামটা কেন করছে, আমার মায়ের গায়ে কেন হাত তুলছে। আমি যেতেছি এখন।
হইছে, থাক থাক, এখন কিছু জিগাইতে হইব না, ওরা অনেক দূরের থেকে আইছে, এখন জিরাইতাছে, পরে এক সময় সুযোগ পাইলে তুমি জিগাইও।
আচ্ছা হ্যাঁ, আমি তোমার লগে এখানে খাড়া খাড়া কথা কমু, আমার কিস্তির টাকা দিতে হইব না? কিস্তির টাকা তো সময় হয়ে গেছে।
তুমি যেমনে কইতাছো মনে হইতাছে কিস্তির টাকাটা আমি যাইয়া দিব, তোমারই তো দেওয়ান লাগবো, তোমারই তো গোছান লাগবো।
কিস্তির টাকা যেহেতু আমি দিমু, তাহলে আমার রিক্সা চালাতে যাইতে হইব না, গাড়ি লয়ে বাইরে হইতে হইব না? তুমি বুঝো না কেন?
তোমার রিক্সা চালাইতে যাইতে হইব, তুমি যাও, তোমারে কি আমি আটকায় রাখছি? তোমার বাধা দিয়ে রাখছি আমি?
আমার খাইতে দিবা না? খাই আমি বাইরাম না রিক্সা লয়া? কয়টা বাজে এখনে?
হ আমি তো রান্ধি নাই, ঘরে আলু আর চাইল আছে, আমি রাইন্দা তোমার দিতেছি, আহো।
আচ্ছা থাক, মন খারাপ করো না, এক কাম করো, আমার আবার রিক্সা লয়ে বাইরে হইব, আমার কটা ভাত রাইন্দা দাও, খাই আবার যাই।
আচ্ছা আহো।